Hello friends, welcome to my channel. ছাদ বাগানের আমাদের সমস্ত মাথা ব্যথার কারণ হচ্ছে ফাঙ্গাস লাগা। এই ফাঙ্গাস আমাদের ছাদ বাগানের সমস্ত গাছকে একটা একটা করে নষ্ট করে দেয় এবং যতই আমরা পরিচর্যা করি না কেন বিভিন্নভাবে এই ফাঙ্গিসাইড আমাদের গাছগুলোকে আক্রমণ করে। এর জন্য আমরা বিভিন্ন নামি দামি কোম্পানির ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি, কিন্তু কখনো কখনো সেই নামি দামি ফাঙ্গিসাইড সঠিক পরিমাণ ব্যবহার করতে না জানার কারণে আমাদের গাছের আমরা বাঁচাতে পারি না, সুতরাং আমাদের গাছের ক্ষতি হয়ে যায়। ফ্রেন্ডস, একজন ছাদ বাগানি হিসাবে এই ছাদ বাগানের গাছগুলোকে তিলে তিলে সন্তান সমূহ তৈরি করা যে কতটা কষ্টের, শুধুমাত্র একজন সফল ছাদ বাগানই জানেন। ছোট থেকে বড় প্রত্যেক ছাদ বাগানেই আমরা ছাদ বাগানে তাদের গাছগুলোকে সন্তান সমতুল্যভাবে মানুষ করে তুলি। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব জৈবিক পদ্ধতিতে কিভাবে গাছের ফাঙ্গাস দূর করবেন। আজকের আলোচনাতে আপনাদেরকে জানাবো যে গাছের জৈবিক পদ্ধতিতে ফাঙ্গিসাইড কিভাবে ব্যবহার করবেন এবং এই জৈবিক পদ্ধতিতে ফাঙ্গিসাইড ব্যবহার করার একটা ভালো দিক আছে, সেটি হচ্ছে মাত্রা অতিরিক্ত ব্যবহার হলে গাছের কোনো ক্ষতি হয় না। Hello friends, welcome to my channel. আজকের আমি আপনাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব গাছকে বাঁচানোর জন্য কেমন করে বাড়িতেই জৈবিক পদ্ধতিতে ফাঙ্গাস ফাঙ্গিসাইড তৈরি করবেন। ফ্রেন্ডস, এই ফাঙ্গিসাইড তৈরি করার জন্য সর্বপ্রথম যেটি লাগবে সেটি হচ্ছে বাড়িতে রান্না করার হলুদ। আপনারা সবাই জানেন যে এই হলুদ খুব খুব কার্যকরী এবং গুরুত্বপূর্ণ গাছেদের জন্য। এই হলুদ গুঁড়ো যদি গাছে নিয়মিত স্প্রে করা যায়, আপনার ছাদ বাগানে যত পরিমাণ গাছ থাকুক না কেন আপনার ছাদ বাগানে কোনো গাছে ফাঙ্গাসের আক্রমণ হবে না, এটা অন্তত আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ফ্রেন্ডস, এই হলুদ গুঁড়ো কীভাবে গাছে দেবো, কী পদ্ধতিতে দেবো, কেমন করে দেবো, আসুন আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা শুনে নিন। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে হলুদ দিয়ে ফাঙ্গাস তাড়ানোর সঠিক পদ্ধতি আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনারা জানেন এই হলুদের মধ্যে খুব অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাস উপাদান থাকে। আপনাদের ছাদ বাগানে যদি কোনো রকম পাতা শুকিয়ে যায়, ডাল শুকিয়ে যায়, গাছে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ ঘটে, এই হলুদ আপনার ছাদ বাগানের পরিমাণ মতো গাছ অনুযায়ী এক লিটার জলে অন্তত দুই চামচ হলুদ নেবেন। এই হলুদ ভালো করে পাঞ্চ করে নেবেন, অর্থাৎ ভালো করে মিশিয়ে নেবেন এবং আপনার ছাদ বাগানের সমস্ত গাছে আপনি অন্তত একবার দিতে পারেন। এই ফাঙ্গিসাইড অর্থাৎ এই জৈবিক ফাঙ্গিসাইডটি আপনি সপ্তাহে একবার দিতে পারেন বা সপ্তাহে দুইবার দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এবং আপনি যদি একটু মাত্রা বেশি করে দেন তাহলেও কোনো অসুবিধা নেই। ফ্রেন্ডস, এই জৈবিক পদ্ধতিতে এই ফাঙ্গিসাইড অর্থাৎ এই হলুদ গোলা জল যদি আপনার প্রত্যেকটি গাছে দেওয়া হয়, আপনি দেখবেন ফাঙ্গাস লাগাতো দূরের কথা, ফাঙ্গাসের কোনো রকম কোনো সিমটম আপনার কোনো গাছে আপনি দেখবেন না। ফ্রেন্ডস, আমি জৈবিক পদ্ধতি ফাঙ্গিসাইড ব্যবহার করি, পাশাপাশি রাসায়নিকও যখন প্রয়োজন পড়ে অবশ্যই করি, তবে আমি সবসময় গাছকে জৈবিক পদ্ধতিতে ব্যবহার করতে দেখি এবং আমি নিজে চেষ্টা করি জৈবিক পদ্ধতি ব্যবহার করা। সেই জন্য আমিও চাই প্রত্যেক ছাদ বাগানই জৈবিক পদ্ধতিতে ফাঙ্গিসাইড ব্যবহার করুক। এই জৈবিক পদ্ধতিতে ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনার গাছগুলোও সুস্থ থাকে, সবল থাকে এবং রাসায়নিক যে বিভিন্ন ওভারডোজের কারণে গাছের যে ক্ষতি সেই হাত থেকে বন্ধ থাকে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের আমার ছাদ বাগানে প্রত্যেকটি গাছ, আপনারা আঙুর গাছ থেকে শুরু করে প্রত্যেকটি গাছ এবং স্তরে স্তরে সাজানো আছে। প্রত্যেকটি গাছে কিন্তু আমি এই জৈবিক পদ্ধতি অর্থাৎ হলুদ গুঁড়ো আমার গাছে ব্যবহার করে থাকি। ছাদের ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত আপনার নজরে যতটুকু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু এই জৈবিক পদ্ধতি ফাঙ্গিসাইডের ব্যবহার করে আমি বাঁচিয়ে রেখেছি। এবং আপনারা দেখলে অবাক হবেন, আমার কোনো গাছে একটা পরিমাণ ফাঙ্গাসের কোনো দেখা নেই এবং এটি আমার কাছে অত্যন্ত আনন্দদায়ক একটি বিষয়। ফ্রেন্ডস, এই জৈবিক পদ্ধতি ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনার গাছটি সম্পূর্ণ সুস্থ থাকবে, এটি আমি সম্পূর্ণভাবে গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা আজই খুব সহজ পদ্ধতিতে, কারণ হলুদ আমাদের বাড়িতে খুব সহজ পদ্ধতিতে পাওয়া যায়, আপনারা খুব সহজ পদ্ধতিতে এই ফাঙ্গিসাইড তৈরি করবেন এবং সপ্তাহে একবার দিলেও কোনো রকম গাছের ক্ষতি নেই। ফ্রেন্ডস, আজকের এই পদ্ধতিটি যদি ভালো লেগে থাকে, আপনার কাছে যদি ইনফরমেটিভ বলে মনে হয় এবং আপনার কাছে যদি একটা বার্তা গিয়ে মনে হয়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও বানাই। আপনারা যদি উৎসাহী করেন, ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে সক্ষম হয়। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং তাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে জৈবিক পদ্ধতিতে ফাঙ্গিসাইড কীভাবে তৈরি করা যায় এবং জৈবিক পদ্ধতিতে ফাঙ্গিসাইড ব্যবহার করলে গাছের কী কী উপকার হয়। তো ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই রাসায়নিক পদ্ধতি বর্জন করে আপনি এক্ষুনি জৈবিক পদ্ধতি সমস্ত কিছু জৈবিক সার, জৈবিক ফাঙ্গিসাইড সমস্ত কিছু প্রয়োগ করা শুরু করুন। দেখবেন আপনার ছাদ বাগানে সুরক্ষিত থাকবে এবং জৈবিক পদ্ধতিতে আপনার ছাদ বাগানটি সুরক্ষিত হয়ে উঠবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।